আসসালামু আলাইকুম। ছাত্র জনতার বিজয়ের দিন আজকে, উল্লাসের দিন। আল্লাহ, কি কমু, এই ছাত্ররা যখন আন্দোলনে নামলো আর পাগলি মেন্টাল হাসিনা যখন রাজাকার বলছিল, তখনই আমার মনে হয়েছিল যে এই ছাত্ররা যদি প্রতিশোধ না নেয়, তো মনে করবো কি যে এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবো না। তো ইনশাল্লাহ সেই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান সাফল্য মুখ আজকে দেখা হইল। আজকে ঈদের দিন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমি বিশেষ কয়েকটা কথা বলার জন্য সেনাবাহিনীর প্রধানের কাছে আমার বিশেষ অনুরোধ, যাদেরকে গুম করা হয়েছিল, জেনারেল আজমি স্যার এবং মীর কাসেম আলীর ছেলে, এমন আরও অনেক আছে, যেমন ইলিয়াস আলীর, এদের অতি দ্রুত কোথায় বন্দি রাখা হয়েছে, এদেরকে ছেড়ে দিন, নয়তো এদের তথ্য দিন কি হয়েছে, এদের পরিবারকে সান্ত্বনা মানে তথ্য দিয়ে নিশ্চিত করুন যে এরা কি হয়েছিল, কোথায় আছে এরা। সেকেন্ড অনুরোধ, এই যে বৈষম্য বিরোধীর যে সমন্বয়ক যারা আছে বর্তমানে, বর্তমানে যিনি রাষ্ট্রপতি আছে ওনার কোনো যোগ্যতা নাই রাষ্ট্রপতি হওয়ার, তবুও কুখ্যাত হাসিনা নিয়োগ দিছে, যেহেতু সংবিধান অনুযায়ী সে আছে, তাকে যেই সিকিউরিটি দেওয়া হয়, সমন্বয়ক যারা আছে সকলকে একই মর্যাদার সিকিউরিটি দেওয়া হোক এবং যারা শহীদ হয়েছে শহীদের প্রত্যেক ফ্যামিলিকে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হোক, শহীদি মর্যাদা, এবং তাদেরকে যে কোনো প্রতীক দেওয়া হোক এবং তাদের ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতা করার জন্য অনুরোধ করা হইল। আবারও বলতেছি, এই সমন্বয়ক যারা আছে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ সিকিউরিটি দেওয়া হোক। কারণ এই কুখ্যাত হাসিনা তার রেখে যাওয়া বহুত কুকুর আছে যারা ক্ষতি করতে পারে রাষ্ট্রের, এবং রাষ্ট্রের যে বিভিন্ন স্থাপনা আছে, মসজিদ, মন্দির এবং গির্জা, এগুলিকে নিরাপত্তা দেওয়ার জন্য সাধারণ জনগণের প্রতি আমার বিশেষ অনুরোধ। কারণ হাসিনা যে কোনো সময় যে কোনো কিছু ঘটাইতে পারে রয়ের মাধ্যমে। র এখনও রয়ে গেছে, রয়ের এজেন্ট যারা আছে বিপ্লব এবং হারুন, এদেরকে অতি দ্রুত চাকরির থেকে বরখাস্ত করা হোক। এরকম আরও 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 অনেক আছে, প্রত্যেককে শুধু বরখাস্ত না, এদেরকে চাকরির থেকে বরখাস্ত করে সাথে সাথে গ্রেফতার করে এদেরকে বন্দি করা হোক। এবং হাসিনার শাসনামলে যত মানুষের সাজা হয়েছে, এই 15 বছরে যত মানুষের মামলা হয়েছে, প্রত্যেকটা মামলা বাতিল করা হোক এবং যাদের সাজা হয়েছে তাদেরকে মওকুফ করা হোক। যদি এর ভিতরে খুনি থাকে, অনেক কিলার থাকে থাকে সেটা ভিন্ন। রাজনৈতিক যতগুলো আছে, যেমন বাস পুরানো আছে, মিথ্যে মামলা, এগুলি এরকমের মামলা টামলা থাকলে সবগুলা যেন বাতিল করা হয়। এটি আপাতত আমার অনুরোধ। আওয়ামী লীগের প্রতি আমার দুইটি কথা। তোরা বলতি যে হাসিনা ব্যতীত রাষ্ট্র কে চালাবে, তো হাসিনা তো কোনো একদিন মারাও যেত। তোদের কি জ্ঞান বুদ্ধির মধ্যে এটা ছিল না যে হাসিনা মারা গেলে কে কীভাবে চলবে? হাসিনা নিজে বললো তো তোরা বলতে পারতি যে হাসিনা তুই মারা গেলে রাষ্ট্র কীভাবে চলবে? আজ যে হাসিনা ফালাইলো, আমি তখন চিন্তা করতেছি রাষ্ট্র তো দূরের কথা, তোরা দল কে চালাইব? যে ব্যক্তির দল চালাইবার যোগ্যতা নেই সে ব্যক্তি রাষ্ট্র কীভাবে চালাবে? তো তোদের দলকে চালাইব এই নামটা একটু জানাইস। তোরা এত অত্যাচারের মিজো বিএনপি যারা করে, আমার মতন আরও যারা নিম্ন শ্রেণীর আছে, তারা কিন্তু এই যে দেখ আমি ফ্ল্যাগ লাগাই রাখতাম সবসময়, আমার মোবাইলেও কিন্তু স্ক্রিনে ফ্ল্যাগ আছে সবসময়। আমি বই পাইতাম না, তর্কে জড়াইতাম মানুষের সাথে। একদিন বলতাম যে একদিন আসবে শিওর, হাসিনা একদিন যাবে তাও শিওর, কিন্তু কবে যাবে এটা শিওর নাই। কিন্তু হাসিনা কোনো দিন আর ফিরত আসতে পারবে না, এটা শিওর। আজকে আমি বইলে দিলাম, হাসিনা না, আওয়ামী লীগ আর কোনো দিন বাংলাদেশে জনগণের ভোটে তোরা আসতে পারবি না। এতদিন তো তোরা জবরদস্তি করেছিলি, তোরা আসতে পারবি না। আমি যা বলতাম আজকে প্রমাণ হইল যে আলহামদুলিল্লাহ আমি মারা যাওয়ার আগে দেখে যেতে পারছি। আমার যে সন্তান আছে তাদের জন্য একটা নিরাপদ, হাসিনা মুক্ত, জালেম মুক্ত বাংলাদেশ রেখে যেতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার পরবর্তীতে যারা নতুন জেনারেশন আসবে তারাও চিরকাল মনে রাখবে ঘৃণার সাথে, তোদেরকে ঘৃণার সাথে মনে রাখবে। আর যারা এই যে বিপ্লব ঘটাইছে তাদেরকে রাখবে শ্রদ্ধার সাথে। ইতিহাসের পাতায়, ইতিহাসের সোনালি পাতায় লেখা থাকবে এদের নাম। আসসালামু আলাইকুম।